আজকে আন্তর্জাতিক সমবায় বর্ষের জাতীয় সমবায় সপ্তাহে আমরা মিলিত হয়েছি। আমাদের এই ছোট অনুষ্ঠানকে উপস্থিত থেকে প্রধান অতিথি হয়ে গৌরবান্বিত করেছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়। উপস্থিত আছেন আমাদের Registrar of Cooperative Society Shri Niranjan Kumar IAS, আমাদের অ্যাডিশনাল আরসিএসরা উপস্থিত আছেন, অন্যান্য সরকারি আধিকারিকরা এবং সমবায়ীরা উপস্থিত আছেন, আর আপনারা আমাদের সমবায়ী বন্ধু তারা উপস্থিত আছেন। গত 14 তারিখ থেকে জাতীয় বা সর্বভারতীয় সমবায় সপ্তাহ পালন শুরু হয়েছে। আমরা আমাদের এই ওয়েবস্কার্ট ব্যাংকে এবং ইকমার্টে এই কর্মসূচি পালন করছি। আমি প্রথমেই মাননীয় মন্ত্রীকে একটা চিঠি দিই যে আমরা একটা ছোট হলেও অনুষ্ঠান করব, আপনি উপস্থিত থাকবেন। তিনি সাগ্রহে অনেক ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ বোধ করছি, আমরা সবাই কৃতজ্ঞ বোধ করছি। এই ধরনের কর্মসূচি আমরা প্রতি বছর করি এই সমবায় সপ্তাহে। এবার মাননীয় মন্ত্রী আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের ওয়েবস্কার্ট ব্যাংক এবং ইকমার্ট বিগত কয়েক বছরে এক নাগাড়ে অল্প হলেও লাভের মুখ দেখতে শুরু করেছে। আমাদের নেট প্রফিট, অ্যাকুমুলেটেড প্রফিট, আমাদের নেটওয়ার্ক সবই ওপরের দিকে। আমাদের রিটার্ন গত বছরের চাইতে 5% রিকভারি বেড়েছে। এবার আমাদের লক্ষ্য হচ্ছে কম করে 50%-এর উপরে নিয়ে যাওয়া। আমি মাননীয় মন্ত্রী মশাইয়ের সঙ্গে সামনে কথা বলছি এই কারণের জন্য, উনি অনেকবার আমাদের একথা বলেন যে আপনারা কি করছেন ইতিবাচকভাবে তা নিজেরা আলোচনা করুন, আমাদের সরকার আপনাদের সঙ্গে সবসময় আছে।